সিএনজিতে করে প্রথমেই গেলাম কমলাপুর রেল স্টেশনে। এরপর জামালপুর এক্সপ্রেস ট্রেনে চেপে যাত্রা করলাম বড় মাসির বাড়ি সরিষাবাড়ির উদ্দেশ্যে। হ্যালো সবাইকে, কেমন আছেন সকলে? আশা করি সবাই খুব ভালো আছেন। অপু অ্যান্ড সেজুতি চ্যানেলে আমি সেজুতি আপনাদের জানাই স্বাগতম। এবার সরিষাবাড়ি যাত্রাটা একটু অন্যরকম। কেন? কারণ এবার মাসির বাড়ি যাচ্ছি দাদার বিয়ে উপলক্ষে। একমাত্র মাসতুতো দাদার বিয়ের খুশি মনের মধ্যে নিয়ে পৌঁছে গেলাম সরিষাবাড়ি। ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে উঠেই দেখি ইয়া বড় দুটো কাতলা মাছ এনেছে দাদা বাজার থেকে, আমাদের জন্য রাতে রান্না হবে বলে। সেই মাছই কাজের মাসিরা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিল। এরপরেই বসবে রান্না। এর মধ্যেই চলে এসেছে প্যান্ডেলের লোকেরা। বাড়ির পিছনে বড় করে প্যান্ডেল সাজানো হচ্ছে, আর ভিতরে যাত্রাপথটুকু সাজানো হচ্ছে শুধু। সন্ধে হতেই মা মাসিদের সাথে চা পার্টি করছিলাম, সাথে চলছিল দুমদুমার আড্ডা আর মাস্তি। অনেক দিন পর এমন মুহূর্ত, বিয়ে বাড়ির মজাই হচ্ছে এই আড্ডা, এই প্রাণবন্ততা। বহুদিন বাদে সকলের সাথে একত্রিত হওয়া। দিদি আসতে পারেনি বলে ভিডিও কলেই আমাদের সাথে আড্ডায় যুক্ত। এ কি, মাসিরা এগুলো মুখে কি লাগিয়েছে? এ তো ফেস প্যাক দেখছি। ওমা, বাড়ি শুদ্ধ সকলে রূপচর্চা করছে যে। পাশের রুমে গিয়ে দেখছি ছেলেরাও পিছিয়ে নেই। আরে এ তো বর, আমাদের আরেক বৌদি বর মশাইকেও ফেস প্যাক লাগিয়ে দিতে ছাড়েনি। বর বেচারা ভিডিও করতে দেখে লজ্জায় শেষ। সারাদিন জার্নি করে এসে আমিও একটু ফেস প্যাক লাগিয়েই নিলাম। তো আজকের ভিডিও শেষ করছি এখানেই। পরের পর্ব দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।